হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Milami, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Azlan Mart bike শপের নতুন একটি ভিডিওতে। আর আজকে চলে আসলাম Azlan Mart-এর পক্ষ থেকে বিশেষ বিশেষ সব অফার নিয়ে, কেননা বছরের শেষে Azlan Mart দিয়ে দিয়েছে দুর্দান্ত অফার। Azlan Mart-এ আসলে এখন আপনারা পেয়ে যাচ্ছেন ইন্দোনেশিয়ান অ্যান্ড ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। যেহেতু Azlan Mart C B importer, মিরপুরের সব থেকে বড় সিবি ইম্পোর্টার হচ্ছে Azlan Mart. তো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনের সিবি বাইক পেয়ে যাচ্ছেন Azlan Mart-এ। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ফার্স্টেই শুরু করছি R five M Monster Edition দিয়ে। Monster Edition Icon Performance two thousand twenty four এর আপডেট এক্সেস যুক্ত বাইকটি। বাইকটিতে এছাড়াও রয়েছে dual channel A B S, traction control, quick shifter. তো সকল আপডেট সেন্সরই কিন্তু বাইকটিতে রয়েছে। আর বাইকটা কিন্তু স্পেশাল এডিশন, যেটার প্রোডাকশন কিন্তু বছরে একবারই হয়। আর বাইকটির বর্তমান প্রাইস রেট রয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই বাইকটিতে ডিসকাউন্ট আছে। তো মনস্টার এডিশনের পাশাপাশি আপনারা আরও দুটো ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন Azlan Mart-এ, যেমন রয়েছে silver edition and silver black, আপনারা ব্ল্যাক কার্বন এডিশন বলেও চিনে থাকেন। তো এটা হচ্ছে সেই বাইক এবং দুটোর ফিচারই কিন্তু সেম, দুটোতেই রয়েছে কিন্তু dual channel A B S, traction control, quick shifter, O B D two sensor, Y কানেক্টের সুবিধা, সকল আপডেট সেন্সর রয়েছে এই দুটো বাইকে। তবে এই মুহূর্তে এই যে ব্ল্যাক এডিশনটার প্রাইস থাকছে পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। এখানে ডিসকাউন্ট অবশ্যই করা যাবে, কারণ আপনারা কথা বলে নিতে পারবেন Azlan Mart থেকে। পাশাপাশি রয়েছে এমটি ফিফটিন এর সমারোহ, version two and version two point zero পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে Azlan Mart-এ অ্যাভেলেবেল। তো এখানে রয়েছে cyber green colour, glossy black colour, sand storm colour, monster edition, পাশে রয়েছে ভার্সন টু দুই হাজার তেইশের মডেল ম্যাট গ্রে কালার। প্রত্যেকটি অ্যাভেলেবেল আছে আর প্রত্যেকটি হচ্ছে বিএস সেভেন ইঞ্জিনের, যেটাতে রয়েছে dual channel A B S, traction control আর আপডেট সুইচ সিস্টেম। এই মুহূর্তে আপনারা ম্যাট গ্রে কালার আর হচ্ছে সানস্টর্ম কালার পেয়ে যাচ্ছেন পাঁচ লাখ তিন হাজার টাকায়, সব থেকে কম দামে পেয়ে যাচ্ছেন এমটি। বাকি বাইকগুলোর প্রাইস থাকছে পাঁচ লাখ ষোলো হাজার টাকা আস্কিং প্রাইস। এছাড়া আপনারা কিন্তু অফার পেয়ে যাচ্ছেন এখানে এফজেড এক্স আর এফজেড এস পারচেজ করলে প্রিমিয়াম কোয়ালিটি দুটি হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন এই দুটি বাইকের সাথে। নির্দিষ্ট এই দুটি বাইকের সাথে কিন্তু হেলমেট থাকছে গিফট আইটেম হিসেবে একদম ফ্রি। তো চলুন এখন দেখে নিই Indonesian variant R five version four glossy black colour. হ্যাঁ, গ্লসি ব্ল্যাক কালার এই মুহূর্তে Azlan Mart-এ আছে অ্যাভেলেবেল এবং এটাতে চলছে ইনস্ট্যান্ট বিশ হাজার টাকা cashback offer. Indian and Indonesian দুটো বাইকই রয়েছে আমাদের কাছে। এটা তো ভার্সন ফোর ইন্দোনেশিয়ান, সামনে রয়েছে কিন্তু racing blue colour Indian version four, যেটাতে রয়েছে dual channel A B S, traction control, quick shifter and সাসপেনশনটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারের সাসপেনশনের বাইক খুঁজছেন, চলে আসুন Azlan Mart-এ। সবগুলো বাইক থাকছে অ্যাভেলেবেল এবং আপনাদের হাতের বাজেটের মধ্যে। সো পারচেজ করতে চলে আসুন আউটলেটে, ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।